হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি না মিল হয় তখনই আসলে ডিভোর্সটা যায়, এবং এটা আমাদের ধর্মেও আছে। তো এটাকে যে সাপোর্ট করি বা এটাকে একদম সাপোর্ট করি না এরকম না, এটা আসলে দুইটা মানুষের মিলন যদি না হয়, মিল এটা কাটবেন, দুটা মানুষের যদি মনের মিল না হয় তাহলে অবশ্যই তারা থাকতে পারবে না। এবং এটা আমাদের যেহেতু ধর্মেও আছে, অবশ্যই আমরা কষ্ট করে কেন থাকবে একটা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, বাট অবশ্যই একটা রিলেশনশিপের দুই জায়গা থেকে এফোর্টসটা দিতে হবে। দুইটা এফোর্ট দিয়েও যদি না হয় তাহলে হয়তোবা তখন আসে। এখন দুজনই আমরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনই খুবই ইন্ডিপেন্ডেন্ট, যার কারণে হয়তোবা আমরা দুজন দুজনের কথাটা কম শোনা হয়। সো বললাম যেটা, কথা কাটাকাটি বেশি হয়, মনের মিলন মনের মিল থাকে না, তো এর কারণে ডিভোর্সটা বেশি। সবকিছুর অ্যাক্সেসটা বেশি, হয়তোবা রাতে বিরাতে কাজ করা লাগে, এটা হয়তোবা হাজব্যান্ড লাইক করে না, আবার ওয়াইফ লাইক করে না, ফোনে পায় না, সন্দেহ বেশি জাগে, অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সাথে হয়তোবা বেশি কমিউনিকেশন হয়, এটা অনেকে হয়তোবা পছন্দ করে না, আর বাসায় বেশি সময় দিতে পারে না, সবকিছু মিলায় যেটা বললাম মনের মিল হয় না। মোট কথা আন্ডারস্ট্যান্ডিং খুব ইম্পর্টেন্ট, যখনই হয় না তখনই কাউকে সাপোর্ট করার মতো না, এটা নিয়ে আর কোনো কথাই নাই, এটা নিয়ে অবশ্যই সাপোর্ট করার মতো না। মানুষকে আরো সংযত হতে হবে, দেন হচ্ছে মানুষকে মানুষের ভ্যালিউ বুঝতে হবে। আর আমার মনে হয় যদি আপনি রেডি না থাকেন তাহলে বিয়ে পর্যন্ত যাওয়াই উচিত না, কারণ আসলে যেটা বললাম আমাদের সবকিছু সোশ্যাল মিডিয়ার থ্রুতে অ্যাক্সেসটা বেশি, সবাইকে মানে এখন কারোর সাথে কন্ট্যাক্ট করতে হলে আর আগের মতন কষ্ট করে নাম্বার জোগাড় করা লাগে না। ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, স্ন্যাপচ্যাট আছে, টিকটক আছে, রাইট? তো এজন্যই মানুষকে একটু সংযত হতে হবে, নিজের ভ্যালিউ ওয়ার্থটা বুঝতে হবে। আর যদি মনে করেন যে না I am not ready, বিয়েটাতে যাওয়া উচিত না। অ্যান্ড অ্যাজ অ্যান ইনফ্লুয়েন্সার আমারও দশ বছর প্লাসের বেশি আমার আমার ম্যারিড লাইফ, অ্যান্ড আমারও অনেক কিছু করতে হয়েছে, আমাদেরও এভরিডে ঝগড়া হয়, বাট যেটা করি আমি আসলে ঝগড়াটা কন্টিনিউই আর করি না, আমি কথা বলাই বন্ধ করে দিই। সো বেস্ট হচ্ছে কি কথা বলা বন্ধ করে নিজের কাজ নিজে করো, পরের দিন এমনি আসলে ঠিক হয়ে যায়। আলটিমেটলি হাজব্যান্ডেরই উচিত, বাট যদি হাজব্যান্ড না হয় এটা আসলে ব্যালেন্স করতে হবে। যখন হাজব্যান্ড বেশি রাগ করবে একটু ওয়াইফের ব্যালেন্স করতে হবে, আর ওয়াইফ যদি একটু বেশি রাগ করে হাজব্যান্ডের ব্যালেন্স করতে হবে। যেটা বললাম ব্যালেন্স is the key. আপনি যদি ব্যালেন্স করে থাকেন আপনার রিলেশনশিপটা টিকবে। আমার দশ বছর টিকেছে, বিশ বছর পর্যন্ত টিকবে নাকি আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। সো সবসময় বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া চেতে হবে যাতে সবকিছু ভালো মতো যায়। জিনিসটা হয়েছে এটা একটা সুস্থ মস্তিষ্কের মানুষ বলবে এটা ঠিক হয় নাই, এটা অসম্ভব অস্বস্তিকর একটা জিনিস হয়েছে। তো এই কোয়েশ্চেনের কোনো মানে হয় না যেটা আমার কি বক্তব্য। আমি একটা সাধারণ মানুষ, আমার দুটো চোখ আছে এবং আমার সেন্স আছে, সো আমার কমন সেন্স আমি বলবো যেটা অনেক বেশি খারাপ হয়েছে। এবং বর্তমানে আমাদের আসলে সবকিছু খুবই আনরেস্ট অবস্থায় আছে, এবং আমি সব মানে আমি বলবো যে আমাদের এই সিচুয়েশনটা বেশি করে দেখতে হবে, আমাদের যে চাঁদাবাজি বা যে এই জিনিসটা পুরোপুরিভাবে দমন করতে হবে। Thank.